নমস্কার বন্ধুরা, কেএস লাইফস্টাইলের নতুন একটু ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের আলোচনা করব নীলষষ্ঠী ব্রত কেন পালন করা হয়, মায়েরা এই ব্রত কেন পালন করে। চলুন এই ভিডিওর মধ্যে দিয়ে জেনে নেব। তার আগে বন্ধুরা, যারা নতুন আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এক বামন আর বামুনির কোনো ছেলেপুলে হয়েই মারা যেত, কেউই বাঁচত না। তারা দুজনেই পরামর্শ করে একদিন তীর্থে যাবার জন্য বেরিয়ে পড়ল। ক্রমে তারা যখন সরযূ নদীর তীরে এসে পৌঁছালো, তখন বামন বলল, চল এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করি। বংশ রক্ষার জন্যে যখন একটি ছেলেও রইল না, তখন বেঁচে থেকে আর ফল কি? এই কথা বলে তারা নদীতে নামতে না লাগলো। এমন সময় মা ষষ্ঠী এক বুড়ির রূপ ধরে এসে বললেন, ওগো বাছারা, তোমরা আর বেশি দূরে যেও না, আরও দূরে গেলে ডুবে মারা যাবে যে। বামন আর বামুনি তখন তাকে নিজেদের দুঃখের কথা সব বলল। মা ষষ্ঠী সব শুনে বললেন, দোষ তো তোদেরই বাছা। সদ্যজাত শিশুর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সব সময় আমায় বলতে, বাবা আপদ গেলে বাঁচি। কখনো বলেছ কি যে আহা ষষ্ঠীর দাস বেঁচে থাক, সেই পাপেই তোমাদের এই দুর্দশা। বামুনি তখন বুড়ির পায়ে ধরে বলল, কে তুমি বলো মা? বুড়ি বললেন, আমি মা ষষ্ঠী। শোন, এই চৈত্র মাসে সন্ন্যাস করবি আর শিব পুজো করবি। সংক্রান্তির আগের দিন উপোস করে থেকে নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিবি, তারপর আমায় প্রণাম করে জল খাবি। একে বলে নীলষষ্ঠী। দেবী এই কথা বলে অদৃশ্য হয়ে গেলেন। এরপর বামুন আর বামুনি দেশে ফিরে এসে নীলের দিন খুব ভক্তি আর নিষ্ঠার সঙ্গে নীলষষ্ঠী ব্রত পালন করল। এরপর কিছুদিনের ভেতর মা ষষ্ঠীর দয়ায় বামুনের একটি সুন্দর ছেলে হলো। মা ষষ্ঠীর কথা মতো তার কোনো অনিষ্ট হলো না। বামুনির ব্রতের মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই এই ব্রত পালন করতে আরম্ভ করল। ছেলে মেয়ের মায়েরা নীলষষ্ঠী ব্রত করলে তাদের সন্তানদের অমঙ্গল কোনোদিনই হয় না। এই ভিডিওর মধ্যে আমরা তাই জেনে নিলাম নীলষষ্ঠী ব্রতের ফল কি হয়। তাহলে বন্ধুরা, আজকের আমার ভিডিও যদি তোমাদের কোনো উপকারে আসে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই আজকের দিনে অবশ্যই এই brotokotha শ্রবণ করো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুন্দর থেকো, মহাদেবের আশীর্বাদ সর্বদা তোমাদের সাথে থাকুক এই কামনা করেই আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, হর হর মহাদেব।